ipac অফিসে ইডির হানা। কলকাতার সল্টলেকে সেক্টর ফাইভের আইপ্যাকের অফিসে এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি। মুখ্যমন্ত্রী mamata Banerjee খোদ সেখানে পৌঁছয় এবং অভিযোগ করেন যে ইডি অসাংবিধানিকভাবে তৃণমূলের নির্বাচনী তথ্য সংগ্রহ করছে। পাল্টা অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। বিরোধী নেতা শুভেন্দু অধিকারী বলেন যে অসাংবিধানিক বলে বর্ণনা করছেন তা ভুল। মুখ্যমন্ত্রী এবং পুলিশ কমিশনার তল্লাশি চলাকালীন আইপ্যাকের অফিসে গিয়ে ইডির কাজে বাধা দেয় এবং কিছু নথি ও হার্ড ডিস্ক ছিনিয়ে নিয়ে যায়। ipac কাণ্ডের প্রতিবাদে শুক্রবার দুপুরে দুটোর সময় খোদ mamata Banerjee কলকাতার রাস্তায় নেমে প্রতিবাদ মিছিলের জন্য আহ্বান জানিয়েছেন। জম্মু কাশ্মীরে কাটুরিয়ায় টানা দ্বিতীয় দিনের মতো এনকাউন্টার চলছে। জৈশ-ই মোহাম্মদের একটি গোপন আস্তানা ধ্বংস করেছে সেনাবাহিনী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ঘোষণা করেছে যে দু হাজার ছাব্বিশ সালে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে জনগণনার প্রথম ধাপ সম্পন্ন করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন যে অন্যান্য রাজনৈতিক দলগুলো গোপনে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে, কেবল তৃণমূল একাই লড়ছে। ভারতীয় পর্যটকদের জন্য ভিসা দেওয়ায় সীমিত করেছে বাংলাদেশ সরকার। নিরাপত্তা ও কৌশলগত কারণে এই সিদ্ধান্ত বলে জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ পঁচিশটি দেশের নাগরিকের জন্য কঠোর ভিসা বন্ড নীতি ঘোষণা করল। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের জরুরি অবস্থা। যান্ত্রিক ত্রুটির কারণে মহাকাশচারীদের দ্রুত পৃথিবীতে ফিরিয়ে আনার পরিকল্পনা করা হয়েছে। ভেনেজুয়েলায় তেলের ট্যাঙ্কার জব্দ করেছে আমেরিকা। মার্কিন প্রশাসন ভেনেজুয়েলার একটি তেল ট্যাঙ্কার জব্দ করেছে, যা নিয়ে আন্তর্জাতিক মহলে উত্তেজনা বাড়ছে। বাংলাদেশের গাজীপুর জুটের গোডাউনে অগ্নিকাণ্ডে ঘটনায় ফায়ার সার্ভিসের ছটি ইউনিট কাজ করছে আগুন নেভানোর জন্য।
ইতিহাসে এই দিন ষোলোশো চুয়ান্ন সালে ইউক্রেনের সঙ্গে রাশিয়া যোগ দিয়েছিল, যা বর্তমান যুদ্ধ পরিস্থিতির প্রেক্ষাপটে সোশ্যাল মিডিয়ায় আলোচিত হচ্ছে। বাংলাদেশে আগাম পর্যবেক্ষণের জন্য দুশো সদস্যের একটি প্রতিনিধি দল পাঠাবে ইইউ। বাংলাদেশের সুপ্রিম কোর্টে কিছু অসাধু কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতি মেলায় তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তনকে কেন্দ্র করে টাঙ্গাইল সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গেছে। ভোটার তালিকা বিশেষ সংশোধন অর্থাৎ এসআইআর প্রতিক্রিয়া নিয়ে বিতর্ক তুঙ্গে। অমর্ত্য সেন, মোহাম্মদ শামি, অভিনেতা দেব এবং অনির্বাণ ভট্টাচার্যের মতো বিশিষ্ট ব্যক্তিদের কাছেও তথ্য যাচাইয়ের জন্য নোটিশ পাঠানো হয়েছে। এই নিয়ে বিরোধীরা এই প্রতিক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা দুদিনের সফরে পশ্চিমবঙ্গে আসছেন। তিনি রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি এবং অনুপ্রবেশ নিয়ে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেছেন। সম্পর্কে ইডি জানিয়েছে যে একটি পুরনো কয়লা পাচার মামলায় তদন্তের আর্থিক লেনদেনের সূত্র ধরে এই অভিযান চালানো হয়েছে। অভিযোগ হয়েছে যে কয়লা পাচারের টাকা হাওলার মাধ্যমে আইপ্যাকের লেনদেন ব্যবহার করা হয়েছিল। ইডি দাবি করেছে, কয়লা পাচার কাণ্ডে যুক্ত একটি হাওলাদার অপারেটর ipac সংস্থাকে কয়েক কোটি টাকা পাঠিয়েছে। সেই তথ্যের ভিত্তিতেই ipac অফিসে অভিযান চালায় ইডি। তদন্তকারী সংস্থা ইডি জানিয়েছে যে এই কয়লা পাচারের টাকা দু হাজার বাইশ সালে গোয়া বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রচার এবং আইপ্যাকের কাজে ব্যয় করা হয়েছে, যার তদন্তের জন্যই যাওয়া হয়েছিল আইপ্যাকের অফিসে। ইডির আইনত তদন্ত না করে তৃণমূলের নির্বাচনী কৌশল, হার্ড ডিস্ক এবং আসন্ন বিধানসভা নির্বাচনে প্রার্থী তালিকার মতো গোপনীয় তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে জানিয়েছে mamata Banerjee. মুখ্যমন্ত্রী একে রাজনৈতিক প্রতিহিংসা বলে বর্ণনা করেছেন এবং দাবি করেছেন যে বিজেপি ভয় পেয়ে কেন্দ্রীয় সরকারকে দিয়ে বিরোধীদের দমন করার চেষ্টা চালাচ্ছে।
ইডির অভিযোগ, মুখ্যমন্ত্রী এবং কলকাতা পুলিশ তদন্তে বাধা দিয়েছে, অনেক তথ্য প্রমাণ সাথে করে নিয়ে গেছেন। এই মর্মে কেন্দ্রীয় সংস্থা ইডি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। ipac সংস্থা এই তল্লাশির আইনি বৈধতাকে চ্যালেঞ্জ করে আদালতে দ্বারস্থ হয়েছে। এখন দেখা যাক আদালত কী রায় দেয়। তবে যে সবুজ ফাইল নিয়ে mamata Banerjee বেরিয়ে গেছে এবং যে হার্ড ডিস্ক নিয়ে গেছে তাতে কি আছে তা জানা যাবে কি জানা যাবে না সেটা তদন্তের বিষয় এবং আপনারা পরে জানবেন। তাতে কি সত্যি নির্বাচনী কৌশল ছিল না ipac কোম্পানির যে অনৈতিক কার্যকলাপ করে সেই কার্যকলাপের কিছু নথি রয়েছে তা ভবিষ্যতই বলবে। আসছি খেলার খবরে। বিজয় হাজারে ট্রফিতে পনেরো বলে দ্রুততম হাফ সেঞ্চুরি করলেন সরফরাজ খান, ক্রিকেট মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য শ্রীলঙ্কা দলের পরামর্শদাতা হিসাবে নিযুক্ত হচ্ছেন ভারতীয় দলের প্রাক্তন ব্যাটিং কোচ। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কনকনে শীত ও ঘন কুয়াশা অব্যাহত। আবহাওয়া দপ্তরের মতে কলকাতার পারদ স্বাভাবিকের নিচে অবস্থান করছে এবং এগারোটি জেলায় ঘন কুয়াশা সতর্কবার্তা জারি করা হয়েছে। শৈত্যপ্রবাহের কারণে উত্তর ভারতে ট্রেন এবং বিমান চলাচলও মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে।